সকাল সকাল চা পরোটা নিয়ে বসে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর বন্ধুরা, আজকে সকালের নাস্তাটা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আর এতদিন তো সকাল সকাল ছেলে মেয়ের মর্নিং ক্লাস ছিল, এখন থেকে আবার শনিবার থেকে যেহেতু স্কুলও খোলা, আবার নতুন আগের মতো আগের রুটিনে চলে আসছে সব কিছু আগের নিয়মে। আর ছেলে মেয়েকে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে দিলাম, ওরা খেয়ে দিয়ে তারপরে স্কুলে চলে গেল। মেয়েকে নিয়ে স্কুলে গেলাম, সরি মেয়েকে নিয়ে এখনও যাওয়া হয়নি, নাস্তা করে তারপরে যাব। আর মেয়েকে নিয়ে স্কুলে গেলাম, স্কুল থেকে আসার পথে এখানে দুধ নিয়ে আসলাম। আর যেহেতু এখন জ্যৈষ্ঠ মাস আসতেছে, এখন বাংলা কী মাস চলতেছে এই মুহূর্তে মনে পড়তেছে না, তবে জ্যৈষ্ঠ মাসে তো সব ফল পেকে যায়। আর সব রকমের আম, কাঁঠাল, লিচু, তারপরে এই যে এখানে আমি নিয়ে আসলাম দুধ, আমরুজ। আর এটাকে কে কী নামে বলে জানি না, তবে আমরা তো আমরুজ বলে থাকি। আর আপনারা কী নামে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরটাকে হয়তো অনেক জেলায় অনেক রকমের, এক এক জেলায় এক এক নামে পরিচিত এই ফলটা। আর দেখতে পাচ্ছেন আমি একেবারে ফ্রেশ ফ্রেশ নিয়ে এসেছি। আর একেবারে দেখে দেখে আমি বেছে বেছে তারপরে নিয়েছি। যদি এগুলোতে হয়তো বাদুড়ের, পাখির আর কি দাগ থাকে, নখের দাগ থাকে, এগুলোতে খেলে তো সমস্যা হবে। সেই কারণে অনেকটা সময় নিয়ে আমি ওই দেখে দেখে তারপরে নিয়ে আসলাম। আর এই যে এখানে দুধ নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম বেকিং পাউডার। আমার বেকিং পাউডারটা একেবারে শেষ হয়ে গিয়েছিল। আর কোনো আজকে রান্নাবান্না করব না, সবজি মাছ মাংস কিছু রান্না করব না। আর আজকে রান্নাটা একেবারে অন্যরকম হবে দুপুরের। অন্যরকম বলতে, আর অলরেডি আপনারা হয়তো অনেকে বুঝে গেছেন যারা স্মার্ট রাঁধুনি আছেন, স্মার্ট গৃহিণী আছেন। আর আমি মোটা চালের ভাতটাও বসিয়ে দিয়েছি, আর যেটা সবসময় আমরা রান্না করে খেয়ে থাকি আর কি, জিরে চালের, আর ওটা বসিয়ে দিয়েছি। পরে ভাবলাম হঠাৎ করে ইচ্ছে করলো আর কি ডিম বিরিয়ানি করব, আর খেতে ইচ্ছে করলো। সব সময় দেখি আমার ইউটিউবের আপুরা আর কি শেয়ার করে ডিমের বিরিয়ানি। আমাদের রোমান আপুও ডিমের বিরিয়ানি করেছে কিছুদিন আগে, আমি দেখেছি। তা আমিও রান্না করব করব বলে করা হয়ে ওঠে না, মনে থাকে না। আর ভাবলাম আজকে যেহেতু ভাতটা রান্না করে ফেলছি, তো আর কি করার, এটা রেখে দেব। আর আমি এখানে ডিম বিরিয়ানিটা আজকে করে নেব।
আর যেই কথা সেই কাজ, আমি এখানে আলু নিয়েছি, টমেটো নিয়েছি, আর ডিম সিদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ কাঁচামরিচ সেগুলো করে নিয়েছি। তবে আমাদের বাংলাদেশের চেয়ে আমাদের ইন্ডিয়ার আপুরা বেশি ডিম আর কি ডিমের বিরিয়ানিটা করে থাকে। আমাদের বাংলাদেশের আপুরা কম করে, অতটা করে না, তবে হাতে গোনা কম একেবারে। তবে ইন্ডিয়ার আপুরা আর কি বেশি করে। যাই হোক আর কি, তাই আজকে আমিও করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সবটা দিয়ে কষিয়ে তারপরে এখন এখানে ডিমটাও দিয়ে দিলাম। আর তবে আমাদের বাংলাদেশে ডিম দিয়ে আবার তরকারি আলু দিয়ে ঝোল করা হয়, আলু দিয়ে রান্না করা হয়, এটা আমিও করে থাকি। ডিম ভেঙে তারপরে এগুলো রান্না করা হয়। তবে ইন্ডিয়াতে ডিম দিয়ে রান্নাও করা হয়, তবে ডিমের বিরিয়ানিটাও করা হয়। আর সব সময় আর কি প্রায় সময় অনেক আপুরা করে থাকে দেখি। যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম। আর এই যে এখানে আমি সবটা উপকরণ দিয়ে আদা রসুন সবটা দিয়ে তারপরে কষিয়ে নিতেছি। আর সবটা শেয়ার করলাম না কোনটা কতটুকু দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, কারণ আমি তো অতটা রান্না জানি না, আমার চেয়ে আরও আফুর, আমার আফান প্রিয় আফুরা অনেক সুন্দর সুন্দর রান্না পারে, অনেক সুন্দর সুন্দর করে রান্না করতে পারে। আমি আমার মতো করে যেমন তেমন করে আর কি রান্নাটা করে নিই। আর এই যে আমি সবটা কষিয়ে এখানে আমি পোলাও চালটা আমি আগে ভিজিয়ে রেখেছি, যেহেতু এটা আমরা সবাই জানি পোলাও চালটা যদি একটু ভিজিয়ে রাখা হয় ভাতটা একটু জর্জরা হয়, আর জর্জরা হলে আর কি খেতে তো ভালো লাগে। আর এই যে এখানে আমি সবটা কষিয়ে তারপরে একটু ভালো করে কষিয়ে নিতেছি, উল্টে পাল্টে উল্টে পাল্টে, যেটা আমরা সবসময় পোলাও বিরিয়ানি রান্না করার সময় যেটা করে থাকি সেই একেবারে সেম কাজ ডিম বিরিয়ানি করার সময় আর কি সেরকমটাই করে নিতেছি আমি। তবে ভালো না, মোটামুটি আর কি ভালোই লাগছে, এতটা খারাপও হয় নাই আর কি। হয়তো আমার ছেলের পছন্দ হয় নাই, তবে আমার ছেলে বলতেছে ডিম বিরিয়ানি কেমন জানি ওর কাছে ভালো লাগে নাই, তবে আমি খেয়েছি আর কি। যাই হোক, আর এই যে এখানে যেহেতু আমি বয়েসটা পরে দিতেছি, রান্নাটা তো আগে করলাম, খাওয়া দাওয়া শেষ করে আর কি বয়েসটা দিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি সবটা কষিয়ে ভালো করে তারপরে আমি এখানে পানি দিয়ে দিলাম। আর পানিটা আমি ফুটিয়ে রেখেছি আগে, আর ফুটিয়ে রেখে তারপরে আর কি গরম পানি দিয়ে যেমনটা আর কি যে আমরা বিরিয়ানি রান্না করলে বিফ আর চিকেন দিয়ে যে বিরিয়ানিটা রান্না করি আর কি, একেবারে সেম সেরকমই আর কি ফুটানো পানি ইউজ করেছি। যেহেতু তো এখানে পোলাও চাল, পোলাও চালে তো ঠান্ডা পানি দেওয়াই যাবে না, তাহলে তো একেবারে ভাত নরম হয়ে যাবে। আর এই যে এখানে আমি সবটা উল্টে পাল্টাতে সময় আর কি উল্টানো পাল্টানোর সময় আমার এই যে দেখতে পাচ্ছেন ডিম ভেঙেও গিয়েছে, আর সেটাও আপনাদের মাঝে একটু শেয়ার করেছি।
আর কালারটাও কিন্তু সুন্দর আসছে। আর দেখতে থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জীবনে ফার্স্ট টাইম ডিম বিরিয়ানি করলাম, আর আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কিন্তু আমার ছেলের কাছে ভালো লাগে নাই, আর কি করার। আর ফার্স্ট টাইম একবার রান্না করলাম। আর রান্নাবান্না খাওয়া দাওয়া সবটা সেরে আবার বিকেলে নাস্তা নিয়ে চলে আসলাম। আর যখন আমি আর কি দুপুরে রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কুচি করেছি, তখন আমি বিকেলের আর কি নাস্তার জন্য আর কি পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে রেখেছি। যেহেতু আজকে কি নাস্তা বানাবো এটা আগে থেকেই প্রিপারেশনে আর কি করে রেখেছি যে আজকে এটা করব, যে জাল ফুয়া করব। আর এই যে এখানে আমি সবটা উপকরণ দিয়ে একটু মেখে রেখে দিয়েছি। আর এখন ডিমটা দিয়ে তারপরে আর কি একটু হাত দিয়ে পুরোটা আর কি মেখে তারপরে আমি ডিমের জাল ফুয়ার শেপ করে দিয়ে দেবো। আর আমি একেবারে কম তেলেই জাল ফুয়াটা বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপরে আমি যখন গরম হয়ে আসছে আমি ওই পর্যায়ে আমি জাল ফুয়া শেপ করে দিয়ে দিলাম। আর কতটা ফুলে একেবারে দ্বিগুণ হয়ে, এটা যদি ডুবো তেলে ভাজি করা হয় তাহলে আরও ফুলে যেত। আমি ডুবো তেলে ভাজি করি না বলতে যদি তেলটা আবার পোড়া তেল থেকে যায় তাহলে আমার কাছে মানে ওই তেলটা আর কি ভালো লাগে না হয়তো, কারণ আমরা যেহেতু মানুষ কম, আর এতটা তেল আর কি কখন কোন সময় আর কি ভাজি করা, আবার যদি পোড়া তেল খেলে কোনো অসুবিধা হয় সেই কারণে। যাই হোক, যদি অল্প হয় তাহলে অল্পটা যে কোনো কিছুতে দিয়ে দেওয়া যায়। আর এদিকে কথা বলতে বলতে আমি উল্টে পাল্টে দিলাম জালফুয়াগুলো। আর অল্প তেলে ভাজি করতে পারলে তো আরও ভালো, অনেকটা সাশ্রয়ী হবে। আর কথা বলতে বলতে আমার জালফুয়াটাতে একেবারে এক ফিট হয়ে আর এক ফিটও একেবারে উল্টে পাল্টে নিতেছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন জালফুয়াগুলো কিন্তু ফুলে একেবারে দ্বিগুণ হয়ে গিয়েছে। আর আমার জালফুয়াগুলো কেমন হয়েছে, ডিম বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেটা আগেই বললাম যে আর বন্ধুরা এমনটা কাশি আসছিল কথা বলার সময় হুট করে, আর ভয়েস দেওয়ার সময় আর কি। যাই হোক, অনেকটা কথা বললাম। আর বন্ধুরা যেটা বললাম আমার জালফুয়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন একটা প্লেটে আমি হাফ প্লেটে আমি টিস্যু দিয়ে তারপরে জালফুয়াগুলো নামিয়ে নিতেছি, যেহেতু যদি তেল থাকে তেলটা যেন একেবারে চুষে যায়। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তাহলে আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।